হাশরের জমিনযে দিন কায়েমহবে, আধা দুপুরে সূর্য নেমে আসবে, সূর্যের তাপে মাথার চার ফেটে যাবে, মগজগুলি গলে গলে নাকে দিয়ে কানে দিয়ে মুখে দিয়ে বাহির হবে। ওই দিন আমার গুনাহগার উম্মতেরা গুনার বোঝা লইয়া বিপদে পড়ে নবী কই নবী কই বলে ডাকবে। ওই চিৎকার গুলি আমার কানে যখন আসবে রে আয়েশা, আমি নবী সহ্য করতে পারবো না। আমি তখন উম্মতের মুক্তির জন্য, নাজাতের জন্য এক একটা দাগের বিনিময় আমার আল্লাহর নিকটে যাইয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমাকে এত ভালোবাসি, তেষট্টি বছর জিন্দেগির মধ্যে তোমার সুন্দর চেহারায় এই একটা মশা মাছি বসতে দেই নাই, একটা পোকা মাকড় কামড় দিতে দেই নাই, এই চেহারার পাথরের আঘাতের দাগ রেখে দিলা উম্মতের নাজাতের জন্য। যাও বন্ধু, কথা দিলাম, তোমার উম্মত যারা হবে, তোমার পক্ষে যারা থাকবে, তোমাকে যারা ভালোবাসবে, তোমার আদর্শের মালা যারা গলায় পরবে, বন্ধু।